হ্যালো সবাইকে, শ্রেয়সীস ওয়ার্ল্ড চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পাচ্ছ শ্রেয়সী সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, তবে শ্রেয়সী কোথায় যাচ্ছে সেটা ওর মুখেই শুনে
কোথায় যাচ্ছিস শ্রেয়সী?
বাঙালি পাড়া ফ্রেন্ডের বাড়ি।
নাও, ও ঠিক কোথায় যাচ্ছে।
হ্যাঁ,
বাঙালি পাড়া ফ্রেন্ডের বাড়ি।
আর তুই কি বিহারি? তাহলে কি তুই তুই কি?
বাচ্চা।
তুই বাচ্চা? আমার তো মনে হয় তুই চৌ বাচ্চা। তুই বাঙালি না?
না।
তুই বাঙালি না?
না।
তাহলে কি বিহারি?
না।
তাহলে কি? কি করতে?
খেলা করতে।
খেলা করতে?
না, ওদেরকে চকলেট দিতে।
ও চকলেট দিতে? কই চকলেট?
আমার ব্যাগে।
ওই ব্যাগটার ভিতরে? বা তোর ব্যাগটা তো বেশ সুন্দর, কে দিল?
আমার ঠাম্মি।
তাই?
হুম।
চল, তুই চালাতে পারিস?
হুম।
ও সাথে আবার এটা কে এনেছিস? কাকে এনেছিস?
আমার বোনু।
তোর বুনু?
হ্যাঁ।
বাহ, চ।
শ্রেয়সী আবার সাইকেলও চালাতে পারে দেখো। তো এখানে সাইকেলটা দাঁড় করিয়ে ওই সামনে পার্কটা দেখছে ও, যে ভাবছে যদি আমি ওখানে একটু খেলতে পারতাম, কিন্তু ওখানে অনেক জঙ্গল থাকার কারণে আমি ওকে ঠিক যেতে দিতে চাইছি না। আর অনেক বাচ্চাদেরকে খেলতে দেখে ওর যেতে খুব ইচ্ছা করছে, তো চাইছে যেতে, ওই যে গুটি পায়ে গুটি পায়ে আগাচ্ছে। আবার সাহসও পাচ্ছে না যে পুরো যাব নাকি চলে আসবো, ভয় পাচ্ছে। তো এই যে মানে সাহস দেখায় কিন্তু আর সাহসটা কাজে লাগাতে পারে না, তো এরকম চলে আসছে। আর ওর ফ্রেন্ডরা বোধহয় এখন একটু ঘুমাচ্ছে নাকি, তো কল করলাম তো রিসিভ করলো না, তাই ভাবলাম যে একটু ওয়েট করি, তারপর আর কি কল রিটার্ন করবেই নিশ্চয়, দেখলে তখনই যাব।
ও বুঝতে পারছে না ঠিক যে ও কী করবে। তো চলো ওদের বাড়ি যাই। আর হলো গিয়ে ওরা তো এসে খুব খেলাধুলা করলো দুজনে। এই যে এসে নিয়েও জুস খাওয়াও চালু হয়ে গেছে।
তো সেই কারণে একটু ওকে নিয়ে এখানটাতে দাঁড়িয়ে আছি।
আর শ্রেয়সী দেখো হাতে একটা আংটি পরে আছে, ওর ফ্রেন্ডের জন্য একটা আংটি।
আর ওর ভাল লাগছে পার্কটাতে। আংটি নিয়ে এসে, তবে ওর ফ্রেন্ডের হাতে একটু টাইট হচ্ছে, পরে বললো ওর মা যে পরিয়ে দেবে। এই যে দুজন মিলে একটু গল্প করছে, মানে এমন গল্প মনে হয় যেন কতদিনের ভাব পিরিত। এই যে।